প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সব? আশা করি ভালো আছো। বাংলা ব্যাকরণ বীথি চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজকে একটা নতুন জায়গায় তোমাদের ভিডিওটা করছি। যে দেখো, তোমাদের নাইন ক্লাস নাইনের ক্লাস নাইনের সাহিত্য সঞ্চয়ন থেকে যে প্রথম চ্যাপ্টারটা আছে, তোমাদের ফার্স্ট সামেটিভ যে পরীক্ষা হবে, তো এইটা তার মধ্যে ইনক্লুড আছে। প্রথমেই যেটা আছে সেটা হচ্ছে কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি। কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি, মুকুন্দ চক্রবর্তী। এই কবিতাটা তোমাদের আছে। এই কবিতাটা একটা নির্বাচিত অংশ। এখানে কবিতার পুরো লাইন ধরে ধরে আমি আলোচনা করব। তার আগে এর মূল গ্রন্থ সম্পর্কে কিছু বলবো এবং কবি পরিচিতি সম্পর্কে বলবো। কবি মুকুন্দ চক্রবর্তী ষোড়শ শতকের কবি ছিলেন, অর্থাৎ মধ্যযুগের কবি ছিলেন। তার আদি নিবাস ছিল বর্ধমানে। বর্ধমান থেকে নানা কারণে তিনি মেদিনীপুরের আড়ায় চলে আসেন। এইখানে তিনি বাঁকুড়া রায়ের শরণার্থী হন এবং বাঁকুড়া রায়ের ছেলে রঘুনাথের তিনি গৃহশিক্ষক হিসাবে নিযুক্ত ছিলেন। আর রঘুনাথই তাকে কবি কঙ্কন উপাধি দিয়েছিলেন। কবির পিতার নাম হৃদয় মিশ্র এবং মাতা দৈবকী। তিনি যে মূল কাব্য যেটা রচনা করেছিলেন, এই যে অংশটা যেই মূল কাব্য থেকে নেওয়া হয়েছে, সেটার নাম হচ্ছে অভয়ামঙ্গল কাব্য, অম্বিকা মঙ্গল কাব্য বা কবি কঙ্কন চণ্ডী কাব্য বলেও কিন্তু পরিচিত। তোমাদের এসএলএসটি পরীক্ষায়, অর্থাৎ যখন এসএলএসটি পরীক্ষাতে এই ডিটেলসটা কিন্তু লাগবে। যদি প্রশ্ন এইরকম আসে যে কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কোন কাব্যের অন্তর্গত, তখন তোমরা লিখতে পারো অম্বিকা মণ্ডল লিখলেও ঠিক হবে, অভয়ামঙ্গল অভয়ামঙ্গল লিখলেও ঠিক হবে, আর কবি কঙ্কন চণ্ডী কাব্য বললেও ঠিক হবে। তো এই গেল তিনটে নামেই কিন্তু এই কাব্যটা খুবই পরিচিত। ওই মধ্যযুগে একটা ধারা চলছিল, মঙ্গল কাব্য লেখার একটা ধারা চলছিল। মঙ্গল কাব্য বলতে বিভিন্ন দেবদেবীদেরকে নিয়ে যে সমস্ত কবিরা এই কাব্যগুলো রচনা করেছিলেন, সেই দেবদেবীর গুণগান করার জন্যই এই কাব্যগুলো রচনা করেছিলেন এবং এইগুলোকেই মঙ্গল কাব্য বলা হয়। তার অন্যতম তোমরা জেনে থাকবে মনসা মঙ্গল কাব্য, ধর্মমঙ্গল কাব্য, অন্নদা মঙ্গল কাব্য, এই সমস্ত মঙ্গল কাব্য আছে। তার মধ্যে চণ্ডীমঙ্গল কাব্য একটা বিশেষ গুরুত্বপূর্ণ একটা কাব্য। তো এই চণ্ডীমঙ্গল কাব্যর অনেকেই লিখেছেন, দেবী চণ্ডীকে নিয়ে অনেক কবিই কিন্তু কাব্য লিখেছেন, কিন্তু সবথেকে শ্রেষ্ঠ কবি হলেন মুকুন্দ চক্রবর্তী, এইটাই ধরা হয়। তোমাদের এরকমও যদি প্রশ্ন আসে এসএলএসটিতে যে কবি কঙ্কন উপাধি কবিকে কে দিয়েছিলেন, তখন যদি এর মধ্যে বিতর্কও আছে, তোমরা যদি শুধু রঘুনাথ রায় রঘুনাথ রায় যদি অপশানটা থাকে তোমরা অবশ্যই ওইটাতেই দাগ দেবে, কারণ ওইটাই সবাই বেশিরভাগ মানুষই কিন্তু মেনে নিয়েছেন। এই তো গেল মূল কাব্য। এবার এবার কাব্যটা একটু পরিচিতি করি। মূল কাব্যটা দুটো খণ্ডে বিভক্ত। দুটি খণ্ড কি কি? একটা হচ্ছে আখেটিক খণ্ড আর একটা হচ্ছে বণিক খণ্ড। এই আখেটিক খণ্ডের মধ্যে যে কাহিনীটা আছে, কালকেতু ফুল্লরার কাহিনী, কালকেতু এবং ফুল্লরার কাহিনী। আর বণিক খণ্ডে আছে ধনপতি খুল্লনা আর লহনার কাহিনী আছে। তো তোমাদের যে কবিতাটা যে অংশ থেকে নেওয়া হয়েছে, যেই খণ্ড থেকে নেওয়া হয়েছে, সেটা হচ্ছে আখেটিক খণ্ড। এই কালকেতু ফুল্লরা আসলে কে? কালকেতু ফুল্লরা হলেন স্বর্গের দেবদেবী ছিলেন। কোনো কারণে শ্রাপগ্রস্ত হয়ে মর্তে তেনারা মর্তে তারা জন্ম নিয়েছিলেন এবং ব্যাধের ঘরে জন্ম নিয়েছিলেন। ব্যাধ হিসাবেই তাদের কিন্তু জীবনযাপন কাটে। তাদের এই জীবন সম্পর্কে তারা দেবীর যখন কৃপা হয় তখন তারা সেই ব্যাধ থেকে রাজা হলেন এবং দেবীর আদেশেই কিন্তু তারা একটা গুজরাট নামক রাজ্যের পত্তন করেছিলেন। সেই রাজ্যের রাজা তিনি হয়েছিলেন। দেখো, দুটো খণ্ডে বিভক্ত, আর কাব্যটার মধ্যে চারটে বিভাগ আছে। চারটে ভাগ কি কি? প্রথমে আছে বন্দনা, বন্দনা বলে একটা বিভাগ আছে। এইখানেতে কি করেছেন কবি? বিভিন্ন দেবদেবীর মহিমা মহিমা গুণগান করেছেন এবং দেবী চণ্ডীরও গুণগান করেছেন। তারপরে আছে গ্রন্থের উৎপত্তির একটা কারণ। সেই উৎপত্তির কারণ হিসাবে কবি সেখানেতে বলেছেন যে কবির কবির হচ্ছে স্বপ্নাদেশে তিনি স্বপ্নাদেশ পেয়েছিলেন, দেবীর কাছ থেকে স্বপ্নাদেশ পেয়েছিলেন যে এইরকম একটা তুমি কাব্য রচনা করো। সেই স্বপ্নাদেশ অনুযায়ী তিনি কিন্তু কাব্য রচনা করেছিলেন। তারপরে আছে দেবখণ্ড। দেবখণ্ড হচ্ছে স্বর্গের দেবদেবীদের কাহিনী, অর্থাৎ এই যে কালকেতু আর ফুল্লরা, স্বর্গে এরা কারা ছিলেন? কালকেতু হলেন নীলাম্বর আর ফুল্লরা হচ্ছে ছায়াদেবী। তো এদের সেখানে কিছু ঘটনা, কিছু কাহিনী, তারপরে কি করে সাপ কি করে সাপ পেলেন বা সাপগ্রস্ত কী করে হলেন, তো সেই নিয়ে সেখানেতে এই দেবখণ্ডতে আছে। আর নরখণ্ড হচ্ছে যখন মানুষ হয়ে পৃথিবীতে তারা জন্মগ্রহণ করলেন, তাদের জীবনযাপন কিভাবে কাটছে, সেইটা হচ্ছে নরখণ্ড। তো আমাদের যে আলোচ্য বিষয়টা, আমাদের যে কবিতাটা, সেটা হচ্ছে নরখণ্ডেরই অংশ। বোঝা গেল? এবার দেখো, এই যে কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি, এর একশো বাইশটার মতো উপখণ্ড আছে, আর এইটা সম্ভবত আটষট্টি নম্বর খণ্ড, যেটা হচ্ছে কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি। এবার আছে কলিঙ্গ দেশে বন্যা, হ্যাঁ, এইটা হচ্ছে ঊনসত্তর নম্বর একটা উপখণ্ড আছে। অটো ডিটেলস না জানলেও চলবে, পরবর্তীকালে তোমাদের এগুলো অবশ্যই কাজে লাগবে। যখন তোমরা এসএলএসটি পরীক্ষা দেবে তখন এইসব এইসব তথ্যগুলো কিন্তু তোমাদের অবশ্যই কাজে লাগবে এবং পরীক্ষাতে এগুলো আসে। তো দেখো, যে অংশটা নিয়ে আমাদের এখানেতে আলোচ্য বিষয় সেটা হচ্ছে কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি। চলো এবারে লাইন বাই লাইন পড়ে সেটা মানে করে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি। চলো কীরকম ধরনের প্রশ্ন আসবে সেই নিয়েও আলোচনা করছি। দেখো, কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি মুকুন্দ চক্রবর্তী। তোমাদের এখানে উপরে একটা কিউআর কোডও দেয়া আছে, এই জায়গাটায় দেখো তোমরা দেখতে পাবে। এই যে ওপরটাতে এই যে কিউআর কোডটা আছে, এইটা তোমরা যদি মোবাইলে স্ক্যান করো, এখানেও বিভিন্ন অভিজ্ঞ শিক্ষকদের তোমরা আলোচনা শুনতে পারবে। মেঘে কইল অন্ধকার, মেঘে কইল অন্ধকার। এখানে কইল মানে হচ্ছে, দেখো যখন এই কবিতাটা লেখা হয় তখন মধ্যযুগে, কথাটা ভাবো যে তখনের ভাষাটা কীরকম হবে। এই যে কইল, কইল কথার অর্থ হলো করলো। তাহলে মেঘ করলো, মেঘে করলো অন্ধকার, মেঘে করলো অন্ধকার, দেখিতে না পায় কেহ অঙ্গ আপনার। আপনার মানে হচ্ছে নিজের। তাহলে এমনভাবে মেঘ করেছে যে নিজেরা নিজেদের কেউ অঙ্গ দেখতে পাচ্ছে না, এমন কালো মেঘ করেছে। ঈশানে উড়িল মেঘ সঘনে চিকুর। ঈশান মানে হচ্ছে, তোমাদের এরকম প্রশ্ন, এরকম ধরনের প্রশ্ন আসে যে ঈশান কোণ, ঈশান কোণ সমান কোন দিক, ঈশান কোণ সমান কোন দিক। তখন তোমরা কি করবে, ঈশান কোণ মানে হচ্ছে চারটে আমাদের মূল দিক, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম, চারটে মূল দিক। আর চারটে কিন্তু আরও দিক আছে, যেমন উত্তর আর পূর্ব মিলিয়ে যে মাঝামাঝি যে কোণটা উৎপন্ন হয়, যে মাঝামাঝি যে কোণটা সৃষ্টি হয়, সেইটাকেই বলা হচ্ছে ঈশান কোণ। ঠিক আছে। ঈশানে উড়িল মেঘ সঘনে চিকুর। সঘনে মানে হচ্ছে ঘন ঘন, আর চিকুর কথার অর্থ কী, এইটাও পরীক্ষাতে তোমাদের আসে যে ঈশান এবং চিকুর কথার অর্থ কী। চিকুর হচ্ছে যে ঝড় বৃষ্টির সময় যে বিদ্যুৎ চমকায়, সেই বিদ্যুতের যে আলো, সেইটাকেই বলা হচ্ছে চিকুর, অর্থাৎ বিদ্যুৎ চমকানোটাকেই বলা হচ্ছে চিকুর। তাহলে ঈশানে উড়িল মেঘ সঘনে চিকুর, তো ঘন ঘন চিকুর মানে বিদ্যুৎ চমকাচ্ছে। উত্তর পবনে মেঘ ডাকে দূর দূর। তাহলে উত্তরের যে হাওয়া, সেই উত্তরের হাওয়াতে মেঘ ডাকছে, দূর দূর করে মেঘ ডাকছে। নিমিষেকে জোড়ে মেঘ গগনমণ্ডল, মানে এক নিমিষেকে মানে হচ্ছে এক মুহূর্তে, এক পলকের মধ্যে কি হয়ে যাচ্ছে না, আকাশে যত মেঘ ছিল সেগুলো এক জায়গায় জড়ো হয়ে যাচ্ছে। গগনমণ্ডল মানে আকাশে পুরো আকাশ জুড়ে মেঘ এসে জড়ো হয়ে যাচ্ছে। চারি মেঘে বরিশে মুষলধারে জল। চারি মেঘে মানে হচ্ছে চারিদিক, এখানে আক্ষরিক অর্থে চারি মেঘে মানে হচ্ছে চারিদিকের মেঘে বর্ষা শুরু করেছে, মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। কিন্তু এই চারটে মেঘের আলাদা আলাদা নাম আছে। সেই চারটে মেঘের নাম মানে পুরাণ অনুযায়ী চারটে মেঘের নাম হচ্ছে নাম হচ্ছে সম্বর্ত মেঘ, আবর্ত মেঘ, পুষ্কর মেঘ এবং দ্রোণ মেঘ। এই হচ্ছে চারটি, হচ্ছে পুরাণ অনুযায়ী চারটি মেঘ।
তো সেই চারটি মেঘ মুষলধারে জল বৃষ্টি হচ্ছে। কলিঙ্গে উড়িয়া মেঘ ডাকে উচ্চনাদ। কলিঙ্গ, এই যে কলিঙ্গ, তোমাদের যে কবিতার যে নামটা কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি, তোমাদের মনে এটার প্রশ্ন জাগতে পারে যে কলিঙ্গ দেশটা অ্যাকচুয়ালি কী? কলিঙ্গ দেশ তোমরা জানো যে সম্রাট অশোক কলিঙ্গ জয় করেছিল, ইতিহাসে পড়ে থাকবে। তো কলিঙ্গ হচ্ছে বর্তমানে ওড়িশা, ওড়িশা রাজ্যটাকেই তখন কলিঙ্গ বলা হতো। অর্থাৎ এখানে কলিঙ্গ মানে হচ্ছে সেই ওড়িশা প্রদেশটা, সেটাকেই বলা হচ্ছে দেশ। তাহলে কলিঙ্গ উড়িয়া মেঘ ডাকে উচ্চনাদ, উচ্চনাদ মানে খুব জোরে জোরে মেঘ ডাকছে। প্রলয় গনিয়া প্রজা ভাবয়ে বিষাদ। প্রলয় গনিয়া অর্থাৎ যে প্রজারা আছে রাজ্যের মধ্যে, দেশের মধ্যে যে প্রজারা আছে, তারা এই যে প্রলয় মানে হচ্ছে একটা ভয়ঙ্কর ধ্বংসলীলা, সেইটার আভাস পাচ্ছে, সেটা গণনা করতে পারছে প্রজারা, সেটা বুঝতে পারছে। ওই জন্য বলছে প্রলয় গনিয়া মানে প্রলয়টাকে গণনা করতে পারছে প্রজারা, সেইটা ভেবে তাদের মনটা কিন্তু বিষাদে ভরে উঠছে। হুড় হুড় দূর দূর বহে ঘন ঘন ঝড়, হুড় হুড় দূর দূর করে ঘন ঘন ঝড় বইছে। বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল দ প্রজা দিল রড়। এখানে বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রড়, তখন প্রজারা কি করছে, তাদের নিজেদের যে বসত বাড়ি সেইটা ভেঙে যাওয়ার ভয়েতে, ধ্বংস হয়ে যাওয়ার ভয়েতে তারা কি করলো, ভবন ছেড়ে দিল, অর্থাৎ ঘর ছেড়ে দিয়ে তারা রড়, রড় কথার অর্থ হলো ছুট বা দৌড়, তারা ছুটে পালাতে লাগলো। ধুলে আচ্ছাদিত হইল যে ছিল হরিৎ। যখন ওই যে ঝড় উঠছে, সেই ঝড়ের সময় এত ধুলো উড়েছে, সেই ধুলোতে কি হলো না আচ্ছাদিত হয়ে গেল হরিৎ। হরিৎ কথার অর্থ হলো এখানে হচ্ছে সবুজ, অর্থাৎ মাঠে ঘাটে যে ঘাসের যে সবুজ তাকেই বলা হচ্ছে এখানে হরিৎ, এবং গাছপালার সবুজকেও বলা বোঝানো হয়েছে। তো হরিৎ কথার অর্থ হলো সবুজ, চারিদিকে শস্য শ্যামলা ভরা মাঠ ঘাট এবং যে পৃথিবী সেইটাকেই ধুলোয় ধুলোয় সেটা আচ্ছাদিত হয়ে গেল, মানে ঢাকা পড়ে গেল। উল্টিয়া পড়ে শস্য প্রজা চমকিত। ওই ঝড়েতে যে শস্য হয়, শস্যগুলো যে ফসলগুলো জমিতে যেগুলো আছে সেগুলো ঝড়েতে কিন্তু উল্টে পড়ছে, সেইটা দেখে প্রজারা চমকে উঠছে যে আমরা খাবো কি, ভয় পেয়ে যাচ্ছে। চারি মেঘে জল দেয় অষ্টগজরাজ। আবার সেই চারি মেঘ, চারি মেঘ মানে বলে দিচ্ছি পুরাণ অনুযায়ী সম্বর্ত, আবর্ত, পুষ্কর, দ্রোণ, এই চারটি মেঘে জল দিচ্ছে, চারিদিক থেকে মানে বৃষ্টি হচ্ছে। আর এতটাই বৃষ্টির পরিমাণ হচ্ছে যে মনে হচ্ছে যেন চারিদিক থেকে বৃষ্টি হচ্ছে, আর চার রকমের যে মেঘ আছে সেই চার রকমের মেঘই কিন্তু ওই বৃষ্টিপাত ঘটাচ্ছে। বৃষ্টি, তাহলে বলছে চারি মেঘে জল দেয় অষ্টগজরাজ। অষ্টগজরাজ বলতে এখানে আটটা হাতির কথা বলা হয়েছে। আটটা হাতি আট দিকে পাহারা দেয় পৃথিবীকে।
সেই আটটা হাতি কিন্তু পুরাণে আছে। সেই আটটা হাতির নাম হচ্ছে, দেখো তাদের নাম হলো ঐরাবত, পুণ্ডরীক, বামন, কুমুদ, অঞ্জন, পুষ্পদন্ত, সার্বভৌম এবং সুপ্রদীপ। এই চার, এই আটটা, এই আটটা হাতিকেই বলা হচ্ছে অষ্টগজরাজ। তাহলে বুঝতে পেরেছ? তোমরা নোট করে লিখে নিতে পারো পজ করে করে। সঘনে চিকুর পরে ব্যঙ্গ তড়কাবাজ। আবার সঘনে মানে সেই ঘন ঘন চিকুর পড়ছে বা বাজ পড়ছে, বিদ্যুৎ চমকাচ্ছে। ব্যঙ্গ তড়কাবাজ, ব্যঙ্গ কথার অর্থ হলো ব্যাঙ। ব্যাঙ যেমন তড়াক তড়াক করে লাফিয়ে যায়, ঠিক সেরকমভাবে বাজও পড়ছে, তড়াক তড়াক করে ঘন ঘন বাজ পড়ছে। সেই ব্যাঙ যেরকমভাবে লাফিয়ে যাচ্ছে ঘন ঘন, ঠিক সেরকমভাবেই ঘন ঘন বাজও পড়ছে। করিকর সমান বরিশে জলধারা। করিকর কথার অর্থ হলো, করি মানে হচ্ছে হাতি আর কর মানে হচ্ছে সুঁড়, হাতির সুঁড়। সেই হাতির সুঁড়ের সমান সমানে মানে জলের ধারা যেন বর্ষণ করছে। হাতি যতটুকু সুঁড়ে করে জল তুলে নিয়ে যেরকমভাবে সে একটা ফোয়ারার মতো জলটাকে ছিটিয়ে দেয়, ঠিক সেই রকমভাবেই ওই হাতিগুলো যেন সমানে বৃষ্টি করে যাচ্ছে, জলের ধারা দিয়ে যাচ্ছে। জলে মহি এলাকার পথ হইল হারা। মহি কথার অর্থ হলো পৃথিবী। তাহলে জলে পৃথিবী একাকার, একাকার মানে চারিদিকে জলে জল, পথ হইল হারা, পথ হারিয়ে গেল, পথ কেউ খুঁজে পাচ্ছে না, সবই তো জলে ডুবে গেছে, কি করে পথ খুঁজে পাবে? ঘন ঘন শুনি চারি মেঘের গর্জন, আর ওই মাঝে মধ্যেই ঘন ঘন চারিদিকের ওই চার মেঘের কিন্তু গর্জন শোনা যাচ্ছে, আওয়াজ শোনা যাচ্ছে। কারো কথা শুনিতে না পায় কোনো জন। এমনভাবে বাজ পড়ছে, মেঘের গর্জন হচ্ছে যে কেউ কারো কথা শুনতে পাচ্ছে না। পরিচ্ছিন্ন নাহি সন্ধ্যা দিবস রজনী। এখানে কথাটা তোমাদের উচ্চারণটা দেখো, পরিচ্ছিন্ন, অনেকে এটা পরিচ্ছন্ন পড়ে ফেলবে। পরিচ্ছন্ন মানে হচ্ছে পরিষ্কার, আর এখানে পরিচ্ছিন্ন লেখা লেখা আছে। পরিচ্ছিন্ন কথার অর্থ হলো আলাদা বা বিভাগ। পরিচ্ছিন্ন নাহি সন্ধ্যা দিবস রজনী, অর্থাৎ এখানে সন্ধ্যা, দিন আর রাত এইগুলোকে আলাদা করা যাচ্ছে না, সব সময় যেন এক একই রকম মনে হচ্ছে, একই রকম যেন অন্ধকার ঢেকে আছে, কখন দিন হচ্ছে, কখন রাত হচ্ছে, কখন সন্ধ্যা হচ্ছে, কিচ্ছু আলাদা করা যাচ্ছে না বা কিছু বোঝা যাচ্ছে না। কলিঙ্গে সংরে সকল লোক যে জৈমিনী। তো কলিঙ্গ দেশে সংরে সকল, সংরে মানে হচ্ছে স্মরণ করছে, সংর কথার অর্থ হলো স্মরণ করা। সকল লোক যে জৈমিনী, কাকে স্মরণ করছে না জৈমিনী। জৈমিনী হচ্ছে একটা মুনি ঋষির নাম, পুরাণে তার উল্লেখ আছে। সেই মুনি ঋষির নাম হচ্ছে জৈমিনী, যাকে স্মরণ করলে পারে বাজ, এই যে বাজ পড়া সেটা নাকি থেমে যায়।
তো সেই জন্য সেই সবাই তাকে স্মরণ করছে। হুড় হুড় দূর দূর শুনি ঝনঝন, হুড় হুড় দূর দূর করে ঝনঝন করে আওয়াজ হচ্ছে, বাজ পড়ছে, এইরকম একটা বিপর্যয় অবস্থা। না পায় দেখিতে কেউ রবির কিরণ, সূর্যের আলো কেউ দেখিতে পাচ্ছে না। গর্ত ছাড়ি ভুজঙ্গ ভাসিয়া বুলে জলে, মানে গর্ত ছেড়ে দিয়ে ভুজঙ্গ, ভুজঙ্গ মানে হচ্ছে সাপ, সে গর্ত ছেড়ে দিয়ে চারিদিকে ভেসে বেড়াচ্ছে। বুলে জলে, বুলে মানে হচ্ছে বেড়ানো, বুলে মানে হচ্ছে বেড়ানো, অর্থাৎ সে ভেসে বেড়াচ্ছে। নাহি জানি জলস্থল কলিঙ্গ মণ্ডলে, হ্যাঁ জলস্থল কিচ্ছুই জানা নেই, ওই কলিঙ্গ মণ্ডলে সব একাকার হয়ে গেছে। নিরবধি সাত দিন বৃষ্টি নিরন্তর, না থেমে, নিরবধি মানে হচ্ছে না থেমে সাত দিন টানা নিরন্তর কিন্তু বৃষ্টি হয়েছে। আছুক শস্যের কার্য হেজ্জা গেল ঘর। আছুক শস্য মানে হচ্ছে যে জমানো, ঘরেতে যে জমানো শস্য থাকে খাবার জন্য, সারা বছরের জন্য যে চাল ডাল তারা তুলে রাখে, সেই শস্য আছুক শস্য, সেইটাকে বলা হয় আছুক শস্য। আছুক শস্যের কার্য হেজ্জা গেল ঘর, সেটা কি হলো না হেজ্জা, হেজ্জা মানে হচ্ছে হেজে যাওয়া, যেটাকে জলে পচে নষ্ট হয়ে যাওয়া বলে। মেঝাতে পড়য়ে শিল বিদারি বিদারিয়া চাল, মেঝাতে পড়য়ে শিল বিদারিয়া চাল, অর্থাৎ চাল ফুটো করে, বিদারিয়া মানে হচ্ছে বিঁধে, অর্থাৎ ফুটো করে মেঝেতে শিল পড়ছে। ভাদ্রপদ মাসে যেন পড়ে থাকা তাল, এত বড় বড় শিল পড়ছে যেন মনে হচ্ছে যেন ভাদ্র মাসে তাল পড়ে আছে। চণ্ডীর আদেশ পান বীর হনুমান, অর্থাৎ মা চণ্ডী, চণ্ডীর আদেশ পেয়ে বীর হনুমান কি করছে? মঠ অট্টালিকা ভাঙি করি খান খান, চারিদিকে বহে ঢেউ পর্বত বিশাল, উঠে পড়ে ঘরগুলো করে দলমল, চণ্ডীর আদেশে ধায় নদ নদীগণ, অম্বিকা মণ্ডল গান শ্রী কবি কঙ্কন। অর্থাৎ এখানে হনুমান কেন চণ্ডীর আদেশে এই তাণ্ডবলীলা চালাচ্ছে সেইটা তোমাদেরকে জানতে গেলে পরবর্তী অংশটা পড়তে হবে অবশ্যই, এবং কাব্যটাকেও জানতে হবে। তবুও আমি এর একটুখানি আভাস দিচ্ছি, কারণ যখন কালকেতু ফুল্লরা নতুন রাজ্য গঠন করলো, সেখানে রাজা হলো, রাজা তো হলো, কিন্তু সেই দেশের প্রজা নেই, তাহলে প্রজা কোথা থেকে পাবে? তখন ওই দেবীর মহিমা গেয়ে তাদেরকে প্রলোভন দেখিয়ে তার নিজের রাজ্যে আনার, পার্শ্ববর্তী ওই কলিঙ্গ দেশ থেকে নিজের রাজ্যে কিছু প্রজা আনার প্রচেষ্টা চলছে, কিন্তু তারা আসতে চাইছে না। যার ফলেই কিন্তু দেবী তার রোষানলে এই সব কাণ্ডগুলো ঘটাচ্ছে। সাত দিন ধরে ঝড় বৃষ্টি চলছে এবং হনুমানকেও, বীর হনুমানকেও আদেশ দিয়েছে, যাও তুমি সব যেখানে যত অট্টালিকা আছে, মঠ আছে, আশ্রম আছে, সব তুমি এগুলো ভেঙে তছনছ করে দাও। সেই জন্যই কিন্তু এই ধ্বংসলীলা, এই ঝড় বৃষ্টি। এবার বুঝতে পারছ?
পুরোটা পড়লে পুরো এটা হচ্ছে নির্বাচিত অংশ, তোমাদের নিচে লেখা আছে নির্বাচিত অংশ। এখানে তোমাদের অনেক ছোট ছোট প্রশ্ন আসতে পারে যে মূল কাব্যগ্রন্থের নাম কি, তারপরে কবি কঙ্কন উপাধি কে দিয়েছিলেন, জৈমিনী কে, হ্যাঁ, তারপরে আছুক শস্য কথার অর্থ কী, এই সব প্রশ্নগুলো তোমাদের কিন্তু ছোট ছোট অনেক প্রশ্ন এখান থেকে প্রচুর আসতে পারবে। তো এটা আমি পুরো লাইন বাই লাইন তুলে অর্থটা তৈরি করার চেষ্টা করলাম। তোমরা যদি কোথাও সমস্যা হয় আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you, ভালো থেকো সবাই।